তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইস, তোমরা কীভাবে free fire download করবে। হ্যাঁ গাইস, ইন্ডিয়ান free fire মানে free fire India তোমরা কীভাবে ডাউনলোড করবে একবারে সেফটিতে, সেটা গাইস আজকে তোমাদেরকে এই ভিডিওর ভেতরে জানিয়ে দেবো। তোমরা গাইস অনেকেই কমেন্ট করেছো, তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভ্যালুটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে গাইস আমি তোমাদেরকে প্রথমে এখানে বলে দিচ্ছি ইভেন্টটা। এখানে গাইস এই যে থেলাসের স্ক্রিনটা, এই স্ক্রিনটা তোমরা কীভাবে পাবে এখানে দেখতে পাচ্ছ। এখানে কি করতে হবে, এখানে তোমাদেরকে ড্যামেজ দিতে হবে। এখানে গাইস ড্যামেজ কত দিতে হবে, এখানে গাইস তোমরা দেখো এখানে 1 লাখ, এখানে গাইস 1 লাখ ড্যামেজ দিতে হবে। তারপর গাইস এখানে তোমরা এই থেলাস স্ক্রিন পাবে। এখানে গাইস থেলাস স্ক্রিনটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এখানে গাইস দেখতে পাচ্ছ থেলাস স্ক্রিনটা খুব সুন্দর আছে। তো গাইস এটা ফ্রিতে দিচ্ছি, নিয়ে নাও। তারপর উপরেরগুলো দেওয়া আছে 50,000, এখানে 25,000, এটা তো হলো। তারপর গাইজ তোমাদেরকে যেমনটা বলেছিলাম মিষ্টি শপ, এখানে গাইজ মিষ্টি শপটা তোমরা যেমন বলেছিলাম সেরকম একটা মিষ্টি শপ চলে এসেছে। আর গাইজ তোমাদের কত পার্সেন্ট অফ উঠেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমার গাইজ 55% অফ উঠেছে, তোমাদের কত উঠেছে অবশ্যই জানাবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ আমার কিন্তু 55% অফ উঠেছে। এবার গাইজ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রি ফায়ারটা তোমরা কীভাবে ডাউনলোড করবে। তো গাইজ ফ্রি ফায়ারটা ডাউনলোড করার জন্য আমাদেরকে ক্রোমে যেতে হবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ আমার এখানে free fire max আছে। এখানে গাইজ তোমরা দেখতে পাচ্ছ free fire max এবং ফ্রি ফায়ার, এখানে গাইজ দুটোই আছে। আমি গাইজ ফ্রি ফায়ারও গেম খেলি এবং ম্যাক্সও গেম খেলি। তো গাইজ এখানে তো দেখতেই পাচ্ছ। এবার গাইজ তোমরা এখানে ক্রোম ব্রাউজারে যাবে। এখানে গাইজ তোমার ক্রোম ব্রাউজারে চলে আসবে। এখানে গাইজ সার্চ অপশান আছে, এখানে তোমরা কি সার্চ করবে, এখানে গাইজ AN1 আর এখানে গাইজ ফ্রি ফায়ার, এটা গাইজ সার্চ করে দেবে। এখানে গাইজ সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, এখানে গাইজ দেখতে পাচ্ছ প্রথমে যে ওয়েবসাইট আসবে এই ওয়েবসাইটের ভেতরে ক্লিক করবে। এই ওয়েবসাইটের ভেতরে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে গাইজ ফ্রি ফায়ারটা তোমরা এখানে দেখতে পারবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ এখানে গো টু ডাউনলোড এখানে দেওয়া আছে, এখানে তোমরা গাইজ ডাউনলোড করতে পারো। তারপর গাইজ নিচে দিয়ে গেলে দেখতে পাবে। এখানে গাইজ নিচে দিয়ে আসার পর প্রথমত তোমরা এখানে প্রথমে এই যে অ্যাপটাকে ডাউনলোড করে নেবে, মানে ফ্রি ফায়ারটাকে ডাউনলোড করলে তারপরে গাইজ ভিতরে যেয়ে তোমরা আপডেটটা দিয়ে দেবে, তাহলে গাইজ তোমাদের ফাইলটা চলে আসবে। তো গাইজ এরকম করে তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ এইভাবে করে তোমরা ডাউনলোড করে নেবে। তারপর গাইজ এরা কিন্তু পুরো সেফটিতে, তোমাদের কোনো আইডি ব্যান হবে না। এটা আমিও গাইজ ইউজ করি, এখানে তোমরা তো দেখতে পাচ্ছ আমিও খেলি এই ফ্রি ফায়ারটাই। তো গাইজ এটা কিন্তু আমাকে ভালো লাগে। তো গাইজ তোমাদেরকে যদি এটা ভালো লাগে তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিও। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য এই ভ্যালুটা সবকার প্রথমেই দিয়ে থাকি। তো guys thanks for watch this my video. R guys ওই ফ্রি ফায়ারটা কিন্তু পুরো সেফ আছে, তোমরা গাইজ ওখান থেকে নিতে পারো।